অব্যয় শব্দটি কিসের জন্য? উত্তর অবস্থা নির্দেশক। স্লাইড 3, প্রকৃতি ও প্রত্যয় মিলে কোনটি গঠিত হয়? উত্তর পদ। স্লাইড 4, বৃষ্টি হলে পানি পড়ে বাক্যের নির্দিষ্ট শব্দটি কোন পদ? উত্তর অব্যয়। স্লাইড 5, মেয়ে আর দেবী বাক্যের নির্দিষ্ট শব্দটি কোন কারণে বিভক্ত? উত্তর সম্বন্ধ বিভক্তি। স্লাইড 6, বিশ্বপতি শব্দের সমাস কি? উত্তর কর্মধারয়। স্লাইড 7, নেমোসিস এর বাংলার প্রতিশব্দ কোনটি? উত্তর কর্মফল। স্লাইড 8, যা পূর্বে ছিল এখন নেই এর প্রতিশব্দ কোনটি? অতীত পুরুষ। স্লাইড 9, অতি প্রিয়র বিপরীত শব্দ কোনটি? ঘৃণিত। স্লাইড 10, ভাতুক শব্দের সঠিক বিভক্তি কোনটি? ভাতুযোগ ক। ভাতুযোগ ক। ভাতুক শব্দের সঠিক বিভক্তি কোনটি? উত্তর ভাতুযোগ ক। স্লাইড 11, কোলাহল শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর কাকলৌস। স্লাইড 12, আবাহন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর বিদায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাংলা ব্যাকরণ নিয়ে টপ 12টি প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।